আপনার আমার মৃত্যু যে কখন চলে আসে আপনি আমি বলতে পারি না। নবী আমার ডাক দিয়া কই, উম্মত, ও আমার উম্মতেরা রে, মৃত্যুর যন্ত্রণা এমন একটা কঠিন যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা এমন একটা কঠিন যন্ত্রণা, তুমি যদি বেঈমান হয়ে মারা যাও, তোমার সামনে আজরাইলের এমন একটা চেহারা নিয়ে আসবে, আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা, আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা মানুষগুলা, এমনও মানুষ আছে বিছনার মধ্যে প্রস্রাব করে দেয়, বিছনার মধ্যে পায়খানা করে দেয়, এমন মানুষ আছে না নাই? নবী আমার ডাক দিয়ে কই, উম্মত, ও আমার উম্মত রে, তুমি যদি কয়েকটা লক্ষণ মানুষের মধ্যে মৃত্যুর সময় পেয়ে যাও, মনে করবা তার মরণটা ভালো হয় নাই। দেখবেন কিছু মানুষ প্রস্রাব পায়খানা করে দেয় মৃত্যুর সময়। আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, ওই সময়টার মধ্যে যদি কোনো ব্যক্তি প্রস্রাব পায়খানা করে দেয় রে, মনে করবা তার মরণটা বেশি ভালো হয় নাই। বন্ধুরে আমার, মায়ার নবী ডাক দিয়ে কই, ও আমার দুনিয়ার উম্মতেরা রে, দেখবেন কিছু মানুষ মৃত্যুর সময় চেহারাটা এমন একটা অবস্থা হয়, মৃত্যুর সময় মানুষগুলা জিহ্বাটার মধ্যে কামড় মেরে ফেলে, এমন আছে না নাই? গাঁটটা বেহা করে ফেলে, এমন আছে না নাই? বন্ধুরে আমার, ও আমার হরিপুরের বন্ধুরা, মৃত্যুর সময় যদি কোনো মানুষ জিহ্বাটার মধ্যে কামড় মেরে দেয়, যদি কোনো মানুষ গাঁটটা বেহা করে ফেলে, নবী আমার ডাক দিয়া কই, মনে করবা তার মরণটা বেশি ভালো হয় নাই। ও আমার বন্ধুরে, আমার নবী ডাক দিয়া কই, ও দুনিয়ার উম্মতেরা, একটা জিনিস মনে রাখবেন, আপনি আমি যদি মৃত্যুর সময় চোখটারে উল্টিয়ে ফেলে কেউ, আপনি আমি দেখবেন কিছু মানুষ আর জিহ্বাটার মধ্যে কামড় মেরে আর বিভিন্ন কিছু লক্ষণ ধরে, এমন আছে না নাই? মানুষগুলা কাছে বসে থাকে, আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা। আজরাইল যেদিন আসবে, আপনার আমার সামনে যেদিন আজরাইল আসবে গো, পৃথিবীর কোনো মানুষ দেখবে না। যেই মানুষটাকে জান নিতে আজরাইল আসবে, ওই মানুষটা ছাড়া কত মানুষ দেখবেন মারা যায়, কাছে বসে বন্ধু বান্ধব বসা থাকে, ভাইটা বসে থাকে, বাবাটা বসে থাকে, এমন আছে না নাই? কত মানুষ আপনার আমার চতুর্দিকে মানুষগুলা বৈশা থাকে গো, কিন্তু কোন মানুষ আজরাইলের এই ভয়ঙ্কর চেহারা দেখে না। আজরাইলের এমন একটা চেহারা, আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা, যেই ব্যক্তি মারা যায় ওই ব্যক্তি ছাড়া কোনো মানুষ দেখে না। মানুষগুলা মনে করে হা হা করতেছে, মনে হয় পেটের ব্যথায় কান্না করতেছে, মনে হয় তার কানা খাইতে মনে চাইতেছে, তার মুখের মধ্যে মানুষগুলা পানি দেয়। নবী আমার বলেন, ও দুনিয়ার উম্মতেরা রে, মানুষ তখন তুমি পানির তৃষ্ণা তার লাগে না, এমন একটা আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে গো, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা তার এমন একটা পানির তৃষ্ণার মতো একটা জ্বালা শুরু হয়ে যায়। তার মুখের মধ্যে যদি আমার আল্লাহ সমস্ত জাহানের পানিগুলা ঢাইলা দে, তখন তার পানিগুলা ঢেলে দেওয়ার পরেও তার পানির তৃষ্ণা যাবে না। কারণ কেন জানুনি? কারণ তার তখন পানির তৃষ্ণা ধরে নাই। আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা রে বন্ধু, ও আমার বন্ধু রে, ও আমার হরিপুরের যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবা, আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা। নবী আমার ডাক দিয়া কয়, আজরাইল যখন আপনার সামনে আসবে, বেঈমান অবস্থায় যদি আজরাইল সামনে আসে, মানুষের আজরাইলকে দেখার পর মানুষের তাজা তাজা রক্তগুলা পানি পানি হয়ে যাবে, মানুষের যে রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে। আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা, শরীরের রক্তগুলা ছিঁড়ে যায়, হাড্ডিগুলা টাস টাস করে ভেঙে যায়। পৃথিবীর কোনো মানুষ তার শব্দ শুনে না গো, পৃথিবীর মানুষ কেউ বলতে পারে না আজরাইলের এমন একটা অবস্থা। বন্ধুরে আমার, ও আমার হরিপুরের যুবক ভাইয়েরা, আজরাইলের এমন একটা চেহারা, আজরাইল যদি কারো সামনে আসে, আজরাইলের এমন একটা চেহারা। নবী আমার কই, আজরাইল এত বড় আজরাইল, যে আজরাইলের মাথার মধ্যে যদি সাত সমুদ্র 13 নদীর পানি ডাইল্লা দেওয়া হয়, একটা ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। তাহলে কি আজরাইলটা ছোট মনে হয়? আজরাইলটা কি ছোট মনে হয়? আপনার আমার কি অবস্থা হবে রে বন্ধু? এই জন্য বলি বন্ধু রে আমার, বেঈমান হয়ে যদি আপনি আমি মারা যাই, বেঈমান অবস্থা যদি আপনি আমি মারা যাই, মৃত্যুর সময় এমন একটা অবস্থা, মৃত্যুর পরে কবর আছে না নাই? আজকের যে আলোচনা চলতেছে, এই মৃত্যুটা কি আমরা সামনের দিকে, সামনে আছে না পিছনে পালিয়ে চলে আসছি? মৃত্যুটা কি সামনে আছে না গেছে গা? এই গাছটা কি সামনে আছে আমরা? মৃত্যু কি সামনে না গেছে গা? কথা বুঝেননি আপনারা? মৃত্যুটা সামনে আছে। এই জন্য বলি, মানুষগুলা কেমন করে এটা যে কথাগুলা বলতেছি, নবী আমার ডাক দিয়ে কয়, উম্মত, তুমি যদি ইমানদার অবস্থায় মারা যাও, আজরাইলে এমন ভাবে তোমার রূহটাকে নিয়ে যাবে, এমন ভাবে তোমার রূহটা নেবে, তুমি একটা সেকেন্ডের জন্য বলতে পারবে না, তোমার এমন ভাবে আরামের ঘুমের মধ্যে তোমাকে নিয়ে যাবে। ও বন্ধুরে, নবী আমার ডাক দিয়ে কয়, কিছু মানুষ দেখবেন ইমানদারের মৃত্যুর লক্ষণটা দেখবেন, মানুষগুলা মৃত্যুর সময় দেখবেন কিছু মানুষ চিংচিং একটু একটু ঘামে আছে না নাই? মানুষে দেখবেন এমনি কালা থাকে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে মানুষটার হলুদ বর্ণ হয়ে যায়, চেহারাটা অনেক সুন্দর হয়ে যায়। ও বন্ধুরে আমার, নবী আমার ডাক দিয়া কই, দুনিয়ার উম্মত রে, যদি দেখো মানুষগুলো একটু একটু ঘামতেছে, তার চেহারাটা একটু হলুদ বর্ণ হয়েছে, ও দুনিয়ার মানুষ মনে করবা তার মরণটা আমি নবীর দিদারের মাধ্যমে হয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। নবী যদি আপনার আমার মরণের সময় থাকে, আপনার কোনো ভয় আছে? আমাদের কোনো ভয় আসেনি? ওই নবীকে মৃত্যুর সময় আমরা চাই কি চাই না? উচ্চ আওয়াজে বলুন, চাই কি চাই না? মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালেমাটা।
নবী যদি নিজে আইসা কালেমা পড়াই দেয় তাহলে আর কোনো ভয় আসেনি। নবী যদি আপনার আমার মৃত্যুর সময় কাছে থাকে তাহলে মৃত্যুর যন্ত্রণা হবে না। তাহলে আপনি আমি আজকে কে নাতটা বলতেছি, নাতে নাতে সুরে সুরে বলতেছি, মরণে যেন কাছে পাই, আপনার কালেমা যেন আমাদের নসিব হয়। আমার নবী মদিনা থেকে শুনতে পারে কি পারে না? নবী আমার শুনতেছে কিনা? তাহলে একটু জবান খুলে বলুন, মরণে চেহারা মুবারক দেখিও আকা, কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালেমাটা। রওজা মুবারকে বারবারে নিয়ম, নুরানি কদমে চুমিতে দিও আকা, নুরানি কদমে চুমিতে দিও, তোমারি কদমে সাই দিও আকা, তোমারি কদমে জায়গা দিও, আমারি মাতাতে হাতটা দিও, আমারি মৌতে কাছেতে এসো। মরণে চেহারা মুবারক দেখিও আকা, কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালেমাটা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধুরে, মৃত্যুর পরে আপনার আমার কবরে যেতে হবে কিনা? পৃথিবীর কোনো মানুষ কি বাঁচতে পারবে মৃত্যু থেকে? কোনো মানুষ যদি আপনি আমি যতই দূর লুকাই না কেন, আপনি আমি যদি পানির নিচে ডুবে থাকি ওই জায়গায় আজরাইল যাবে। আপনি আমি যদি যেই জায়গার মধ্যে আপনার আমার মরণ আছে গো, ওই জায়গার মধ্যে আপনাকে আমাকে ডেকে নেবে। আমি তখন বলেছিলাম যার যেখানে মরণ লেখা নিজে নিজে হাইটটা যায়, ঠিক কিনা? আপনি আমি যতই লুকাইয়া থাকি না কেন, মরণটা যদি আপনার আমার সিঙ্গাবিল হয় ওই জায়গার মধ্যে হবে, মরণটা যদি আপনার আমার লন্ডন হয় ওই জায়গার মধ্যে আপনি আমি যাব, মরণটা যদি আপনার আমার বাড়ির মধ্যে হয় এখানে হবে, মরণটা যদি গাড়ি ঘোড়াতে হয় তাহলে ওই জায়গার মধ্যে আপনার আমার যেতে হবে। মৃত্যু এমন কোন বাহাদুর নাই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচবে গো, মৃত্যুর আজরাইলের তাবা থেকে বাঁচতে পারবে। আজরাইলের এমন একটা তাবা মারবে গো, আজরাইলের তাবা থেকে আজরাইলের দেখার মাত্রই মানুষগুলো হাহাকার শুরু করে দিবে। আপনি আমি যখন মৃত্যুর পরে আজরাইলের থাবা থেকে, নবী আমার ডাক দিয়া কই, মানুষের প্রথম ঘাটটা হলো যে কবর এমন একটা ঘাট, মানুষের কোন মানুষ কবরে রাখার পর কবরটা যদি তার জন্য সহজ হয়ে যায়, কবরের আযাবটা যদি তার জন্য মুক্ত হয়ে যায়, কবরে যদি তার সহজ হয়, তামাম হাসর পুলসিরাত আর মিজান যা কিছু আছে সবগুলা তার জন্য সহজ হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
এ বন্ধুরে আমার, কবরের মধ্যে এমন একটা কবর, যেই কবরটার মধ্যে আপনার আমার যেতে হবে, যেই কবরে কোনো বন্ধু নাই, বান্ধব নাই। বাড়ি থেকে আপনি যখন মারা যাবেন, আপনাকে কত মানুষ দোয়া দিবে গো, আপনাকে কত মানুষ সাবান দিয়ে দোয়া দেয়, মানুষটা যেন ব্যথা না পায়। মানুষগুলা কত সুন্দর করে বলে, লাশটারে আস্তে আস্তে ধরো, লাশটা যেন ব্যথা না পায়, এমন বলে কি বলে না? লাশটাকে কত সুন্দর কইরা শেষ গোসলটা করাইয়া দেয়। জীবনে কত মানুষকে এই হাতটা দিয়ে দাফনটা করাইয়া দিলাম, জীবনে কত মানুষের জানাজাটা করে দিলাম, জীবনে কত মানুষকে কবরে লামাইয়া দিলাম গো, জীবনে কত মানুষকে বিদায় করে দিলাম। কখন জানি আমার নামের মালাকুল মাউত হাজির হয়ে যায়, কখন জানে আমাকে কে জানে এইভাবে সুন্দর করে আমাকে আপনাকে দাফনটা করাইয়া দেয়। বন্ধুরে আমার, ও আমার হরিপুরের যুবক ভাইয়েরা, কবর এমন একটা কবর, নবী আমার ডাক দিয়া কই, উম্মত, তুমি যদি বেনামাজি হয়ে কবরে যাও, তুমি যদি বেঈমান হয়ে কবরে যাও, ওই মাটি তোমার সাথে ভালো ব্যবহার করবে না। আপনাকে আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পরে এখন যে দুনিয়ার মধ্যে আমরা থাকা অবস্থায় কবরের মধ্যে যে আমরা হাঁটাহাঁটি দুনিয়াতে করতেছি, মাটির উপরে তাইকা মাওলাকে আমরা সেজদা করি না, এই মাটির উপরে তাইকা রোজা মায়ের দিন রোজা রাখতে চাই না, নামাজ পড়তে চাই না, সুদ খাই, ঘুষ খাই, অন্যায় যত কাজ আছে আপনি আমি করে থাকি। এই মাটির উপরে হেঁটে হেঁটে মার মনে কষ্ট দেই, বাবার মনে কষ্ট দেই, কথা কোন ঠিক কিনা? মাটি কোনো প্রতিশোধ নেইনি, মাটি কোনো রাহরেনি। আপনি আমি যখন কবরের মধ্যে যাব, আপনার আমার সাথে মাটি ভালো কোনো ব্যবহার করবে না। মাটি এমন একটা মাটি, নবী আমার ডাক দিয়ে কই, উম্মত, তুমি যখন ওই কবরের মধ্যে যাইবা, কবরের মাটিগুলা তোমার সাথে ভালো ব্যবহার করবে না। ওই কবরের মাটিগুলা এক পাশের মাটিগুলা আর এক পাশে এমন জোরে চাপা মারবো, এমন জোরে একটা চাপা মারবো গো, তোমার এক পাশের হাড্ডিগুলা আর এক পাশে নিয়ে এইভাবে আজাইয়া ফেলবো, এমন জোরে চাপা মারবো। বন্ধুরে আমার, নবী আমার এইভাবে হাত দেখাইয়া বলে, উম্মত, কবরের এক পাশের মাটি আরেক পাশে এমন জোরে চাপা দিব, এক পাশের হাড্ডিগুলো আরেক পাশে নিয়ে এইভাবে হাতের মতো ঢুকাইয়া ফেলবো। এ বন্ধুরে, আপনি আমি এখনো বোঝা দরকার। আপনি আমি এখন যদি কিছুদিন আগে আমাদের দেশে একটা সাপ আসছিল, রাসেল ভাইপার, কথা কোন ঠিক কিনা? রাসেল ভাইপার আসছেন নে? মানুষগুলো রাসেল ভাইপারের ডরে কেউ পানিতে নামে না। বাড়িতে যখন পানি আসছে, লাইট দিয়া ঘরের সিফা সাফা দেহে কোনখান দিয়া রাসেল ভাইপার ঢুকে যায়। এ বন্ধুরে আমার, কবরের মধ্যে তখন তোমারে লামাইয়া দিব গো। কবরের মধ্যে লামাইয়া দিলে আমার নবী কয়, তোমার কবরে এমন একটা সাপ হাজির হয়ে যাবে, যেই সাপটা দুনিয়ার কোনো সাপের মতো না, লাল লাল চক্ষুগুলা থাকবে, সাপের এমন একটা মহিলাদের কুসার মতো মাথার চুলগুলা থাকবে গো, দাঁতগুলা 70 গজ লম্বা লম্বা থাকবে। এই সাপের দীর্ঘটা দুনিয়ার, এই সাপের দীর্ঘটা দুনিয়ার সাপের মতো না, এই সাপের দীর্ঘটা হবে 450 কিলোমিটার। ছোট না বড়?
450 কিলো ছোট না বড়? এমন একটা সাপ তোমার এমন জোরে একটা ছোবল মারবো, এমন জোরে তোমার হাতের মধ্যে ছোবল দিবে না, শরীরের অন্য কোনো জায়গার মধ্যে ছোবল দিবে না। পাওয়া গেছে যে এই সাপটা আপনার আমার নাভি বরাবর এমন একটা ছোবল মারবে, এই ছোবলটা মারার পরে মানুষগুলা 70 গজ মাটির নিচে গিয়ে ঢুকে ফেলবে। কন না আল্লাহু আকবার। তাহলে ওই কবরের মধ্যে আমরা যাইতে হবে কিনা? ওই কবরে যাওয়ার আগে ওই কবরটা আমার নবী ডাক দেয়া কয়, যার জন্য যারা বেঈমান তাদের জন্য কবরটা এই অবস্থা হয়ে যাবে, আর যারা ইমানদার তারা যখন কবরে থাকবে গো, এমন একটা ঘুম ঘুমিয়ে যাবে, যেই ঘুমের মধ্যে একবারে কিয়ামতের আগ পর্যন্ত তাদের আর ঘুম ভাঙবে না। নবী আমার ডাক দেয়, কবরের আযাব এমন একটা আযাব, কবরের এমন একটা ভয়ঙ্কর আযাব, পৃথিবীর কোনো মানুষ কবরের আযাব দেখতে পারে না। আপনার আমার কত মানুষ, হরিপুরের কত মানুষ আপনার আমার বাহিরে সৌদি আরব, লন্ডন, সিঙ্গাপুর, এমন দুবাই, অনেক দেশের মধ্যে আছে না নাই? আজকেও একজন এখানে সৌদি আরব প্রবাসী একজন আজকে আছে পোস্টারের সৌজন্যে, আরেকজন কুয়েত প্রবাসী, দুইজন দুই দেশের মধ্যে আছে। ওনাদের বাড়ির থেকে যদি এখান থেকে কেউ চায়, আমি যদি চাই আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়া এখান থেকে 1 মিনিটে তাদের সাথে আমি কথা বলতে পারবো। কথা কোন ঠিক কিনা? আমি এখান থেকে চাইলে শুধু কথা নয়, এখান থেকে চাইলে আমি ভিডিও কলেও দেখতে পারবো। এ বন্ধুরে, আপনার আমার আজকে হরিপুর দিয়ে আমি বোঝাই, হরিপুরের এই কবরের পাশের মধ্যে কবরে যে কত মানুষ রেখে আসলেন, কত মানুষ প্রতিদিন কবরের পাশ দিয়া যায়, মানুষগুলা নমাজ পড়তে মসজিদের মধ্যে যায়। এ বন্ধুরে, কত মানুষের কবরে আযাব হইতেছে, কত মানুষের কবরে কত হাহাকার চলতেছে, কত মানুষ কবরের মধ্যে কান্না করতেছে। এ বন্ধুরে আমার, পৃথিবীর কোনো মানুষ কবরের আযাবের আওয়াজ শুনতে পারে না গো। নবী আমার বলে, কবরের আযাব এমন একটা আযাব, যদি কোনো মানুষ দেখতো সঙ্গে সঙ্গে পাগল হইয়া বাড়ি ঘর ছাইরা দিত, বাড়ি ঘরের কোনো আশা কবরের মধ্যে মানুষ থাকতো না। এই জন্য বলি, ও আমার হরিপুরের বন্ধুরে, বাড়ির পাশে কবরের মধ্যে কবর রাখা যায় না। পৃথিবীর মানুষ তোমারে মনে রাখবে না, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, 40 দিন যখন চলে যাবে, মানুষগুলো আস্তে আস্তে ভুলে যাবে, মানুষগুলো আস্তে আস্তে আপনাকে আমাকে বলতে